অর্থের বিনিময়ে চাকরি, দর দাম সব স্থির হচ্ছে। অঙ্গনওয়াড়ি কর্মী যেখানে তিন লক্ষ টাকা দর উঠেছে চাকরির জন্য, সেখানে সহায়িকা বা হেল্পারের দর উঠেছে দুই লক্ষ। অর্থাৎ অর্থ বা টাকা খরচ করলে চাকরি পাওয়া যেতে পারে, এরকম একটা অভিযোগ উঠে এসেছে। পাশাপাশি হিন্দু ধর্মের মেইন যে দুইটা উৎসব, একটি জন্মাষ্টমী আর একটি মনসা পূজা, এই দুইটা উৎসবের দিন অফিস খোলা থাকছে, অফিসে কাজ করতে হচ্ছে, সরকারি ছুটি উপভোগ করতে পারছে না। এই নিয়ে একটা তথ্য সহকারে অভিযোগ উঠে এসেছে। অর্থাৎ লুপ্ত হয়ে যাবে কি সরকারি ছুটি, সরকারি ছুটির দিনেও কি কাজ করতে হবে, এই নিয়ে কোশ্চেন চলে এসেছে। কারণ জন্মাষ্টমী ও মনসা পূজা দুটোই বাঙালি বা হিন্দু ধর্মের বড় উৎসব, সে উৎসবের দিন কেন বা অফিস খোলা থাকবে সেই নিয়ে কোশ্চেন উঠেছে। যে যাই হোক, লক্ষ টাকা খরচ করলে হয়তো চাকরি পাওয়া যেতে পারে, এই অভিযোগ দুটো উঠে এসেছে, সেটা আমরা দেখার চেষ্টা করি। অঙ্গনওয়াড়ি চাকরি এখন ভিআইপি দরবারে নিলামে উঠছে। বেলোনিয়ার ভারতচন্দ্রনগর ব্লকের মিজিরখিল এবং গেজেট টিলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সাম্প্রতিক চাকরি অফার প্রমাণ করলো এখানে যোগ্যতার কোনো দরকার নেই, টাকার অঙ্কটাই আসল যোগ্যতা। অভিযোগ তোলা হয়েছে মণ্ডলের একাংশ নেতারা পঞ্চায়েত বডিকে ঘুম পাড়িয়ে রেখে চুপিসারে ব্যবসা জমিয়ে তুলেছে। মিজিরখিল কেন্দ্রে দিদিমণি পদের দর হাঁকা হয়েছে তিন লক্ষ টাকা, আর গেজেট টিলা কেন্দ্রে সহায়িকা পদে বাজার দর নাকি দুই লক্ষ টাকা। এই দাম মিটিয়ে যে চাকরি মিলে সেটার নামই নাকি অঙ্গনওয়াড়িতে নিয়োগ। বরাবরই আমাদের মুখ্যমন্ত্রী সবসময় স্বচ্ছতার মাধ্যমে নিয়োগের একটা প্রায়োরিটি দিয়ে যাচ্ছে, কিন্তু কিছু কিছু ঘটনা এমন ঘটছে যেখানে স্বচ্ছতাকে কিন্তু কোশ্চেন করা হচ্ছে, স্বচ্ছতার উপর কিন্তু কোশ্চেন থেকে যাচ্ছে। অবস্থা এমন দাঁড়িয়েছে, রামচন্দ্রের তীর ধনুকের মতো অমূল্য হয়ে উঠেছে অফার লেটার। যার টাকা বেশি দিতে পারবে বাজারে নিলামে উঠছে, দর যার বেশি হেরাতে চাকরির অফার, এর পরিবারের চাকরির অফার। চাকরি বাজারে কেনাবেচা হচ্ছে, অথচ তাদের কিছুই জানানো হচ্ছে না। ক্ষুব্ধ পঞ্চায়েত সদস্যের বক্তব্য, আমি কি শুধু নামমাত্র মুখ চোখ সাজিয়ে মিটিংয়ে বসার জন্য নির্বাচিত হয়েছি? চাকরির লেনদেন যদি কয়েকজন মণ্ডল নেতা নিজেরাই ঠিক করে, তাহলে এই পঞ্চায়েত বডির কাজ কি? এমন প্রশ্নের মধ্যে জানা গেছে, মিজিরখিল কেন্দ্রে দিদিমণি হিসাবে রিঙ্কু দেবনাথ এবং গেজেট টিলা কেন্দ্রে সহায়িকা হিসাবে প্রিয়াঙ্কাদের নাম ঘোষণা করা হয়েছে। পঞ্চায়েত বডি খেপে লাল, মনে হচ্ছে যেন তাদের ভোটারদের কাছে দাঁড়িয়ে বলতে হবে, চাকরি আমরা দেইনি, চাকরি দেই টাকা। এই অগ্নিদগ্ধ পরিস্থিতি দেখে মানে পার্টির নিজেরার ভিতরেই অনেকটা মানে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। একটা অংশ মণ্ডল থেকে অর্থনৈতিক চাকরি দিচ্ছে, আর পঞ্চায়েত বডি যারা নির্বাচিত হয়েছে জনপ্রতিনিধি, তারা এই বিষয়ে কিচ্ছুই জানে না, তারা এই বিষয়ে কিচ্ছুই কর্ণপাত করতে। আমার কোশ্চেন হলো, অর্থ খরচ করে কেন চাকরিটা হবে? সেখানে কি স্বচ্ছতা মেনটেন করা যেত না?
যেখানে সরকারের মুখিয়া বা সরকারের মেইন মুখ যিনি স্বচ্ছতার মধ্যে চাকরি দেওয়ার জন্য এত উঠে পড়ে লেগেছে, সব কিছু স্বচ্ছতার মধ্যে মেনটেন করছে, সেখানে এই ধরনের কাণ্ডকিণ্ডগুলি কেন ঘটবে? বা এই যদি মানে পরিস্থিতি ঘটেও থাকে, এতভাবে পাবলিশ কেন হবে, এতভাবে হাইলাইট কেন হবে? সেটা কি সরকার বা সেখানের আধিকারিক বা নেতা মন্ত্রীদের কি দায়িত্বতে বটে না? কেনই অর্থের বা নিলামে কেন চাকরিটা উঠবে? এখানে কিন্তু সরকারকে কালিমালিপ্ত করা হচ্ছে, সরকারের মানে ভিতরে থাকেই কিছু অংশের মানুষ। মনে হচ্ছে ভোটারের কাছে দাঁড়িয়ে অবশ্যই বলতে হবে। এই অগ্নিদেব পরিস্থিতি দেখে কটাক্ষ করে বলেছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি এখন থেকে অঙ্গনওয়াড়ি মানি এক্সচেঞ্জ বলে চালানো উচিত। কারণ যেখানে দিদিমণি হতে গেলে প্রথমে তিন লক্ষ টাকা আর সহায়িকা হতে গেলে দুই লক্ষ টাকা, সেখানে শিক্ষা, যোগ্যতা, অভিজ্ঞতা সবই এখন তামাশা। পঞ্চায়েত সূত্রে খবর, চলতি সপ্তাহে আনুষ্ঠানিকভাবে বিক্ষোভ দেখানোর প্রস্তুতি নিচ্ছে তারা। কিন্তু এলাকাবাসীর প্রশ্ন, এই বিক্ষোভে কি আবার টাকার বিনিময়ে সমঝোতা মিটে যাবে না তো? অঙ্গনওয়াড়ি চাকরির নামে বেলুনিয়ে চলছে প্রকাশ্যে টাকার খেল। পঞ্চায়েত সদস্যরা দাঁত কেলিয়ে ক্ষোভ দেখাচ্ছে বটে, কিন্তু বাস্তবে টাকা আছে চাকরি আছে, টাকা নেই অযোগ্য, এ নীতি এখন মণ্ডলের কাছে চূড়ান্ত সত্য বলে গণ্য। এই ধরনের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরির আরও বিশদ অভিযোগ প্রতি মাসেই উঠে যাচ্ছে। বিভিন্ন জায়গায় নিয়োগে এই ধরনের স্বজন পোষণ অর্থের অভিযোগ উঠে এসেছে। মুখ্যমন্ত্রীর কাছে আমাদেরও আবেদন থাকবে যে যেইভাবে অন্যান্য দপ্তরে স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ হচ্ছে, এটলিস্ট এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র যাতে স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ হয়, যাতে যারা যোগ্য ক্যান্ডিডেট যারা আছে, তারা যাদের এক্সপিরিয়েন্স আছে, যাদের কোয়ালিটি আছে, তারা যাতে অ্যাটলিস্ট চাকরিটা পায়। এভাবে মানে শিক্ষা জগতে এইভাবে অর্থের বিনিময়ে চাকরিটা হয়তো ঠিক নয়, কারণ শিক্ষা জগতে অর্থের বিনিময়ে চাকরি স্বজন পোষণ একটা বিরাট বড় দৃষ্টান্ত দশ হাজার তিনশো তেইশ। এই জিনিসটা যাতে এটলিস্ট এই বর্তমান সরকার না করে, সব কিছু যাতে স্বচ্ছভাবে নিয়োগ করে, যাতে আগামী দিনে সরকারকে কোনো কোশ্চেন না করতে হবে। সরকার দশটা জিনিস স্বচ্ছভাবে নিয়োগ করবে, এরকম একটা জিনিস হয়ে যাবে সরকারের অগোচরে যেটা অস্বচ্ছভাবে নিয়োগ হবে, সবাই কিন্তু অস্বচ্ছ নিয়োগ পদ্ধতি বা অর্থের বিনিময় চাকরি সেটাই কিন্তু মনে রাখবে। ওই দশটাতে স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে সেটাতে কিন্তু এত কিছু মনে রাখবে না। তাই এই যে কালো একটা অধ্যায় সৃষ্টি হচ্ছে অর্থের বিনিময়ে চাকরি, এটা অতি সত্বর দূর করে একটা কঠোর পদক্ষেপ নেওয়া দরকার যারা এর সাথে জড়িত। পাশাপাশি আরেকটা নিয়োগ নিয়োগ মানে প্রতিবেদন উঠে এসেছে, লুপ্ত হয়ে যাবে কি সরকারি ছুটি? কোশ্চেন একটাই, যুগ যুগ ধরে কত কিছু লুপ্ত হয়ে যাচ্ছে এই পৃথিবী থেকে, যা একবার লুপ্ত হয়ে গেছে তা কখনোই আর ফিরে আসেনি। মাঝে মাঝে লুপ্ত প্রাণীটি বসিল আবিষ্কারও করেন বিজ্ঞানীরা। এখানে উঠে এসেছে সরকারের বিভিন্ন দপ্তরে যেভাবে কর্মীদের ন্যায্য ছুটি বাতিল করার খেলা মেতে উঠেছে, তাতে স্পষ্ট সেখন সরকার এখন সরকারি কর্মীদের ছুটিকে লুপ্ত হওয়ার পানি পর্যায়ে নিয়ে ফেলতে যাচ্ছে। আর এটাকে না জেনে একবার কোনো কিছু লুপ্ত হয়ে গেলে সেটা কিন্তু আর ফিরে আসে না। এখানে ছুটির দিনে কাজ করা হুলিয়া জারি করেছে, বিভিন্ন উৎসবের দিনও কাজ করতে হবে। জন্মাষ্টমী একটা বিরাট বড় হিন্দু ধর্মের উৎসব, তারপর মনসা পুজো একটা বিরাট ধর্ম হিন্দু ধর্মের উৎসব, যেখানে সরকারি ক্যালেন্ডারে ছুটি বা ছুটি ঘোষণা করা হয়ে থাকে, সরকারি ক্যালেন্ডারকে উপেক্ষা করে বিদ্যুৎ দপ্তর বা বিদ্যুৎ নিগম কিছু আধিকারিক তাদের ইচ্ছামতো বিদ্যুৎ কর্মীদের ছুটি বাতিল করে দিয়েছে। কেন্দ্রীয় সরকারের শ্রম আইন অনুযায়ী যদি কাউকে ছুটি দিতে কাজ করানো হয় তবে তার বেতনও দ্বিগুণ দিতে হবে, কিন্তু নিগম সেক্ষেত্রে আরও বেশি অমানবিক, বলা যায় বিনা বেতনে তাদের কর্মীদের ছুটি বাতিল করে দিচ্ছে। বন্ধের দিন কাজ করলে দেড়শো থেকে দুশো টাকা হাজিরা দেওয়া হচ্ছে। এত স্বল্প টাকায় গাড়ি ভাড়া খরচ করে আসে কাজ করতে হয়। তারপর যদি বন্ধটা যদি সেকেন্ড স্যাটারডে বা সানডের হতো তাও তারপরও মেনে নেওয়া যেত, কিন্তু বন্ধটা কিন্তু এখানে জন্মাষ্টমী একটা বিরাট বড় উৎসব, সেই উৎসবের দিনে মনসা পুজো বিরাট বড় উৎসবের দিনে কাজ করতে হবে। ডেট হলো ষোলো এবং সতেরো আগস্ট। ষোলো এবং সতেরো আগস্টের ছুটি বাতিল করে দিয়ে দেওয়া হয়েছে। সে ছুটির দিনে ক্যাশ কাউন্টার খুলে সেখানে ক্যাশ কালেক্ট করতে হবে। বিদ্যুৎ নিগমের যারা কর্মচারী আছে তারা যারা ক্যাশের সাথে সরাসরি যুক্ত, সেখানে কিন্তু উঠে উঠে এসেছে এই দুদিন হিন্দু ধর্মাবলম্বীর কাছে অন্তত পবিত্র দিন। দেশ ও রাজ্যের যারা সরকার চালাচ্ছে তারা মোটামুটিভাবে নিজেদের হিন্দুত্ববাদী বলে দাবি করছে, অথচ দেখা যাচ্ছে তাদের সরকারের আমলে হিন্দু ধর্মাবলম্বী উৎসব সংক্রান্ত ন্যায্য ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। আর বিদ্যুৎ নিগম যা করেছে তা হয়তো কাল অন্য দপ্তরও করবে, পরশু অন্য একটি দপ্তর করবে। এইভাবে এই প্রবণতা গ্রাস করে ফেলবে সমস্ত সরকারি দপ্তরগুলিকে। এইভাবে সরকারি ছুটি হয়তো একদিন লুপ্ত হয়ে যাবে। সমস্যা হলো অন্যান্য ধর্মমূল উৎসবগুলোকে বেশি দিন ছুটি বরাদ্দ থাকে, ওই সব ছুটিগুলি কিন্তু ভুলে হাত দেওয়া হয় না। শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী ন্যায্য ছুটিগুলি তাদের মূল লক্ষ্যবস্তু। একভাবে বাতিল হতে হতে একদিন হয়তো সরকারি ছুটি লুপ্ত হয়ে যাবে, সেদিন আর দূরে নয়। এই অভিযোগটা উঠে এসেছে, যেমন গতকালকে অফিস খোলা ছিল, ক্যাশ কাউন্টার ওপেন ছিল, আজকে অফিস খোলা, ক্যাশ কাউন্টার ওপেন। তবে দুই দিনই কিন্তু বড় উৎসব হিন্দু ধর্মের, এই উৎসবের দিন কিন্তু অফিস খোলা এবং তাদের কাজ করতে হচ্ছে। যদিও সামান্য মজুরির বিনিময়ে কাজ করতে হচ্ছে, হয়তো দেড়শো থেকে দুশো টাকা সামান্য মজুরি দেওয়া হচ্ছে, এর বিনিময়ে তাদের কিন্তু শ্রম দিতে হচ্ছে এবং সরকারি ছুটির দিন কিন্তু তার সরকারি ছুটিটা বাড়িতে বসে উপভোগ করতে পারছে না বা উৎসবটা বাড়িতে বসে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে পারছে না। পাশাপাশি টাকার বিনিময়ে চাকরি দুইটা অভিযোগ উঠে এসেছে আজকে প্রভাতী দৈনিকে। সেই দুইটা জিনিস বা তথ্য সহকারে আনার আমাদের দায়িত্ব ছিল, কারণ অর্থের বিনিময়ে চাকরি হচ্ছে আমাদের দায়িত্বই। এই এই জিনিসটা অ্যাটলিস্ট জনসমক্ষে তুলে ধরা, যাতে অ্যাটলিস্ট ফিউচারে যাতে অর্থের বিনিময়ে চাকরিটা বন্ধ হয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে স্বচ্ছতার মাধ্যমে চাকরি একটা মানে রাস্তা তৈরি করেছে সেটা যাতে যুগ যুগান্তর সেভাবেই চলতে থাকে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.